নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে অনেকদিন বাদে নিয়ে এসেছি মাংসের রেসিপি, মুরগির মাংসের। দেখো স্টমাক, গলা আর মেটের রেসিপি দেখাবো। আচ্ছা, স্টমাকটা দেখো, মাংসটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মুরগির মাংসটা স্টমাক আছে, দেখো গলা আছে, আর আছে হচ্ছে মেটে, তার সঙ্গে দুই একটা সলিড পিসও আছে। সেই একসঙ্গে রান্না করব। আর কিভাবে করব সেই প্রসেসটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা দেখো, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, অনেকক্ষণ দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। কড়াইতে তেল গরম করে দিয়েছি। এবার প্রথমে যেটা আমি করি, নুন দিয়ে নিই। নুনটা দিয়ে ভালো করে কিন্তু কড়াইতে তেলটা দিয়ে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে মানে পেঁয়াজটা যেহেতু ছাড়বো, যাতে পেঁয়াজটা ছিটে না আসে সেই জন্য কিন্তু দিচ্ছি। এবার দেখো পেঁয়াজ দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভাজবো, তারপরে কিন্তু অন্যান্য মশলাগুলো দেব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিই। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে অনেকক্ষণ ধরে ভেজেছি। এবার কিন্তু আমি টমেটো, রসুন, লঙ্কা, যে আদার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষাবো, পেঁয়াজের সাথে খুব ভালো করে কষাবো। আর এর ওপর থেকে কিন্তু আমি একটু কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা আমি ওই জন্য পরে দিচ্ছি, যে খুব সুন্দর কিন্তু এইভাবে রান্না করলেও কিন্তু কারি পাতার গন্ধটা অনেকক্ষণ থাকে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার দেখো কারি পাতা দিয়ে এবার পুরো মশলা আর কাঁচা লঙ্কাগুলো, যেটা কাঁচা লঙ্কা আমি আস্ত রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে মশলার সাথে এগুলোকে কষিয়ে নেব। আচ্ছা, এবার দেখো মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষে গেছে। এবার কিন্তু আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংস মানে স্টমাক মেটে আর গলার যে পিসগুলো নিয়েছি, তার মধ্যে দুই একটা মাংস সলিড মাংস আছে, এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু মাংসের সাথে খুব ভালো করে কষাবো। এটা যার জন্য কিন্তু মশলাটা বেশি কষাইনি, কেন মাংসটা তো যেহেতু ম্যারিনেট করা না, সেই জন্য কিন্তু আমি এই আগে দিয়ে দিলাম মাংসটা। এবার কিন্তু ভালো করে মশলার সাথে কষালে কি হবে, মাংসের মধ্যে কিন্তু পুরো মশলাটা ঢুকে যাবে, তাহলে কিন্তু মাংসটাও খেতে ভালো লাগবে, বেশ জুসি হয়। এই জন্য এইভাবে কিন্তু রান্না করলে ভালো হয়। আচ্ছা, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো মাংসটা কষাতে কষাতে। এবার কিন্তু গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো। আচ্ছা, এরপর দেবো নুন। নুন দিয়ে দেওয়ার পর দেবো লাল কাশ্মীরি লঙ্কা, মানে মশলা বলতে যেগুলো আমরা ব্যবহার করি সাধারণত। এবার দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা রঙের জন্য ব্যবহার করি সেটা দিয়ে দেবো। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে এটাকে মেশাবো মশলার গুঁড়ো মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে, আর তার সাথে একটু চিনি, চিনি তো দিতেই হবে, মাংস কিন্তু চিনি দিতেই হয়। দিয়ে একসঙ্গে চলো ভালো করে মিশিয়ে নিই। আচ্ছা, মাংসটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এখানে আমি একটা মশলা করেছিলাম, হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, আচ্ছা সর্ষে সব একটু ভেজে এটাকে একটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই মশলাটা কিন্তু এখন দিয়ে দিলাম। এবার এটাকে মশলার সাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মানে আমি আলাদা করে আর জিরের গুঁড়ো টুড়ো আর দিইনি, আমি এটাকে এইভাবে প্রসেসে রান্নাটা করেছি। আবারও বলছি, জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে দিয়ে আমি কিন্তু একটা পেস্ট তৈরি করেছিলাম। করে এটাকে কিন্তু এবার মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে কষাবো। কষাতে কষাতেই মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এই কষানোতেই কিন্তু আমি আর জল দেবো না। এই রান্নাগুলো একটুখানি শুকনো শুকনো হলে খেতে ভালো লাগে, আর যেহেতু এগুলো রুটি দিয়ে ভালো লাগে, বেশি খেলে ভালো লাগে, সেই জন্য কিন্তু একটু শুকনো শুকনোই ভালো লাগে। চলো এবার মশলার সাথে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিই। আচ্ছা, মাংসটা দেখো কষে রঙটা কি দারুণ এসেছে, মানে দারুণ দেখতে হয়েছে রঙটাতে। এবার ওপর থেকে মাংসটা হয়ে এসছে। আমি কিন্তু এখানে আলুও দেবো না আর জলও আর ব্যবহার করব না, ধনে পাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে। মাংসটা আমার হয়ে এসেছে রান্না, ধনে পাতা দিয়েছি। তোমরা কিন্তু এইভাবে এটা বাড়িতে কিন্তু করতে পারো, খুব সুন্দর হয়েছিল। আর মশলাটার একটা যেহেতু মানে বাড়িতে ভেজে এটাকে আলাদা করে পেস্ট করেছি, সেই জন্য কিন্তু মশলাটারও একটা খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে মাংস।
আর এবার কিন্তু দেখো হয়ে গেছে আমার রান্নাটা কমপ্লিট। এবার গ্যাসটা আমি নিভিয়ে দিলাম।
আচ্ছা, হয়ে গেছে একদম স্টমাক মেটে আর গলার যে মাংসের কারিটা করেছি, এটাকে কারি বলে, খুব সহজে করেছি আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। রুটি দিয়ে বা লুচি দিয়ে কিন্তু এরকম রান্না খুব ভালো লাগে খেতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, জানাবে আমাকে লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।